বাংলার মধ্যে অন্যতম ট্রাভেলস হয়ে উঠেছে হজ উমরা পরিষেবার জন্য শামীম আলীর তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আপনারা ইতিমধ্যেই দেখেছেন বাংলার বিভিন্ন প্রান্তে কিন্তু ছড়িয়ে পড়েছে এই তাকওয়া ট্রাভেলসের শাখা। kolkata থেকে শুরু করে একেবারে গ্রামীণ এলাকা থেকে শুরু করে সব জায়গায় একবারে কিন্তু চালিয়ে গেছে। আজকে মেচেদাতে উদ্বোধন হয়ে গেল ফুরফুরা শরীফের অন্যতম পীরজাদা শাহিম সিদ্দিকীর উপস্থিতিতে এবং রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সহ প্রচুর মানুষ কিন্তু উপস্থিত ছিলেন। পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের মেছেদা স্টার ভিলেজে কিন্তু এই শামীম শামীম আলীর যে ট্রাভেলস, সেই ট্রাভেলসের নতুন শাখা উদ্বোধন হয়ে গেল। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ উপস্থিত হয়েছে এবং তাদের যে পরিষেবা, সেই পরিষেবার জন্যই কিন্তু মানুষ তাদের ট্রাভেলসে ছুটে আসছে, এমনটাই কিন্তু জানাচ্ছেন যারা উপস্থিত আজকে অতিথি ছিলেন তারা জানাচ্ছেন। বিস্তারিত দেখাবো শামীম আলী কি বলছেন এবং মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী এবং পীরজাদা শামীম সিদ্দিকী তারাও কি জানাচ্ছে ট্রাভেলসের এই তাকওয়া ট্রাভেলসের ন বছরের কাহিনী তারা কি বলছে শুনুন।
Taqwa ট্যুর এন্ড ট্রাভেলস, এটা হলো kolkata র একজন ব্যক্তি আমার পাশে যিনি বসে আছেন, শামীম ভাই, ইনি তৈরি করেছেন। এবং এই তাকওয়া অ্যান্ড ট্যুর ট্রাভেলস আমরা দু হাজার সতেরো সাল থেকে আমাদের ফুরফুরা শরীফের পীর পরিবারের প্রত্যেকটা পীরজাদা প্রায় আমাদের তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসে গেছেন। সেখানে যাওয়ার পরে আমরা যে সকল সেবামূলক বা তানার যে সেবা মুখে যেটা বলে গেছে দিচ্ছেন এখানে, সেটা কিন্তু বাস্তবে সেখানে উনি কার্যকর দেখাচ্ছেন। এইটা হলো মূল কথা। অনেক ট্রাভেলস আছে, তারা কিন্তু আপনাকে আমাকে দশ হাজার টাকা কম দিয়ে বিশ হাজার টাকা কম দিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু এই সেবা কিন্তু দিতে পারে না। তাকওয়া ট্রাভেলস এমন হয়েছে, আজকে দেখুন ফুরফুরা শরীফে, এখানে ফুরফুরা শরীফে একটা ব্রাঞ্চ আছে, আপনার kolkata ব্রাঞ্চ আছে, আপনার আজকে মেছেদা, মেছেদায় আজকে এখানে ব্রাঞ্চ কেন করলো? তাকওয়া অ্যান্ড ট্যুরস ট্রাভেলস এত সুন্দর পরিষেবা দিচ্ছে, এই পশ্চিমবাংলার ভিতরে একটা অদ্বিতীয় কিন্তু একটা ট্রাভেলস, যার কথা যার কাজ এক। বিশেষত্ব হলো তাকওয়া অ্যান্ড ট্রাভেলসের যিনি মালিক আমার পাশে বসে আছেন শামীম ভাই, ইনি কিন্তু এখানে মানুষের কাছ থেকে যেভাবে কথা বলেন সেই কথা অনুযায়ী সেখানে কাজ করেন। আপনারা একবার গিয়ে দেখবেন, পরবর্তীতে ইনশাল্লাহ দেখবেন আপনাকে বারবার কিন্তু তাকওয়া অ্যান্ড ট্রাভেলসকে আপনাকে খুঁজতেই হবে।
है कि जो हम बोलते हैं वो करते हैं, यानी कि जो सर्विस का वादा करते हैं वो पूरा करते हैं और हमारा काम ही जो है वो सर्विस देने का है। उसमें अगर सर्विस का वादा करके और उसमें खरा नहीं उतरे तो फिर कोई भरोसा नहीं करेगा। तो चूँकि हम जो सर्विस बोलते हैं वो करते हैं, इसके वजह से लोग भरोसा करते हैं, इस वजह से जो है आ जाते हैं मोहब्बत में, और जो उनसे होता है, जो सच्चाई है वो बयान कर देते हैं लोग।
Taqwa tour and ট্রাভেলস একটা এজেন্সি বা একটা শাখা এখানে খোলার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন হাজি ইউনুস সাহেব। শামীম আলী সাহেব এর হলেন প্রোপাইটার। প্রায় ন বছর ধরে এই ট্রাভেলসের তারা পরিষেবা দিচ্ছেন হাজ এবং উমরা। যা রিপোর্ট আমরা পেয়েছি, দক্ষতার সাথে কাজ করছেন, স্বচ্ছতা আছে, পরিচ্ছন্নতা আছে এবং মেদিনীপুর, পশ্চিম, পূর্ব ঝাড়গ্রাম এই তিনটি জেলা আমরা আশা রাখি এই ইউনুস সাহেবের যেহেতু এখানে ক্যাম্পাস অফিস, যারা হজ উমরা করবেন তারা যথেষ্টভাবে উপকৃত হবেন। পৃথিবীর সবথেকে বেশি ট্যুরিস্ট জাইরিন, বছরে প্রায় ছত্রিশ কোটি মুমিন মুসলমানরা মক্কা মোকাররমা এবং মদিনা তাইয়্যিবায় তারা জিয়ারত করে। ছত্রিশ কোটি পার ডে ন লক্ষ মানুষ যাতায়াত করে। এত বড় পরিষেবা পৃথিবীতে কোথাও নেই এবং এটা প্রচার নেই, প্রচার হওয়া দরকার। বড় বড় মিডিয়ায় প্রচারের মাধ্যমে সমবেত হয় না। মানুষের মনের টান আল্লাহর পবিত্র ঘর বাইতুল্লাহ শরীফের দিকে, মনের টান মদিনা মুনাওয়ারার প্রতি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজায়ে আকদাসে দরুদ সালাম পড়ব। তো এই পরিষেবার একটি অংশ আপনার তাকওয়া ট্যুর, তারা পনেরো সাল থেকে এই পরিষেবা দিচ্ছেন, প্রায় ন বছর হতে চলল এবং তাদের রেপুটেশন ভালো। আমরা চাইব কেউ যেন ধোকা না খায়। আমরা চাইব যে ক্যাটাগরিকে যাতে রাখবেন সেসব ক্যাটাগরি পরিষেবা যেন পায়। আমরা চাইব যে মানুষ যত বেশি যাবে আল্লাহর ঘরে তত বেশি মানুষ উপকৃত হবে। এই হলো মূল বিষয়। একটা দোয়ার মাধ্যমে আজকে অফিস আমরা ওপেন করলাম। আশা রাখি আল্লাহ বরকত দেবেন, মেহরবানি দেবেন এবং হজ উমরা যারা করবেন আল্লাহ তাদের কবুল করবেন।
পূর্ব মেদিনীপুর মেচেদা নতুন শাখা অফিসে উৎপাদন হয়েছে আজকে। এর আগে আমার তিনটা শাখা অফিস খুলেছে, একটা ভগবতীপুর, একটা আপনার ফুরফুরা দরবার শরীফে আর খিদিরপুর, আর একটা সবথেকে যে পুরনো আছে মালদা, মালদা আছে, এটা নতুন হলো আজকে। আর আমার মূল্য উদ্দেশ্য আছে একই পুরো পশ্চিমবঙ্গালে মানে যত হাজি যা চিটিংবাজি পাচ্ছে মানে ট্যুরওয়ালা থেকে, ওর থেকে একটু বের করে মানে ভালো পরিষেবা, কম রেটটাও হোক আর ভালো পরিষেবা দিতে আমার চেষ্টা আছে। সেই জন্য আমি এত মেহনত করছি কি মানে পুরো পশ্চিমবাঙ্গালে লোকটা জেনে যায় কি তাকওয়া ট্রাভেল একটা আছে যা ভালো পরিষেবা দেয়। আর আলহামদুলিল্লাহ আমি দু হাজার পনেরো সাল থেকে কাজ করছি আর এখন পর্যন্ত আমার মানে ছবি খারাপ হয়েছে না। আপনি যা হাজি আমার সঙ্গে উমরা করে নিয়েছে, যা হজ করেছে, আপনি যা সে জিজ্ঞাসা করবে কেউ মানে একটু খারাপ বলবে না, মানে ভালো পরিষেবা দিই। আর এই উদ্দেশ্যে নিয়ে কাজ করছি ইনশাল্লাহ। আর এরপরে আর এক দুটা শাখা অফিসটা করব, একটা আপনার এই পান্ডুয়া, পান্ডুয়া একটা আর একটা তপসিয়া, এই দুটা ইনশাল্লাহ এই দশ পনেরো দিন মধ্যে নতুন শাখা অফিসটা হবে উৎপাদন।
शमीम भाई, बहुत जगह देखा जाता है कि Umrah के लिए प्राइस थोड़ा कम लेते हैं, कहीं ज़्यादा लेते हैं, इसमें क्या कहना है?
नहीं देखिए, बहुत ज़्यादा अगर कम है तो फिर वो कहीं ना कहीं पे उसमें बाद में गम है, पैसा कम तो बाद में गम, इसीलिए ज़्यादा कम के चक्कर में नहीं रहने का।
गड़बड़ है।
मेरा नाम हुआ समीम अली, मेरा हेड ऑफिस जो है Kolkata eleven by two A McLeod Street, Kolkata सत्रह। और
अभी लास्ट आपके कितने लोग गए थे Umrah में रमज़ान में?
रमज़ान में थे एक सौ तीन आदमी, टोटल एक सौ तीन ज़ायरीन थे और साल में तकरीबन नौ सौ हज़ार इस तरह से।
Haj के लिए आप लोगों की तरफ से कुछ प्लान?
हज का सत्ताईस तारीख को फ़्लाइट है, सत्ताईस तारीख को पचास लोग जा रहे हैं इंशाल्लाह।
ठीक है,
दूसरे स्टेट का लोग कैसे आपसे कंसल्ट कर सकता है अदर देन?
दूसरे स्टेट का जो है नंबर मेरा जो है उसमें डिस्प्ले करेगा, उस नंबर पे कांटेक्ट कर। बिहार के भी लोग जाते हैं, बिहार झारखंड जी,
तो इंडियन है, पासपोर्ट रहेगा, ये भेजे।
बिहार झारखंड ये सब, आसाम के भी लोग हैं, आसाम में भी मेरा जो है ऑफिस चलता है।
দু হাজার তেইশে পুরো ফ্যামিলিকে নিয়ে গিয়েছিলাম আমি, প্রায় আমাদের নজনের টিম ছিল, বাচ্চারাও ছিল, আমার সব নাতি পোতা যে ছিল সবকে নিয়ে গেছিলাম। তাতে এনার সার্ভিস, মানে আমি সব নর্মালি কী করি, আমি কথা বললে বলি লিখিত দাও আমাকে, কী কী তুমি পরিষেবা দেবে, সেই পরিষেবা উনি দিয়েছেন। এবং সেই পেপারটি নিয়ে আমি ওখানে গেছি, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে মিলিয়ে দেখেছি। ফ্লাইট থেকে আরম্ভ করে আমাকে ওখানে যখন নামালো, সেখানে আমাকে যে কার কার দিয়েছে, যে ডিলাক্স গাড়ি দেওয়ার কথা সেটা দিয়েছে, এবং আমরা আমার ফ্যামিলিই যাবে ওটাতে, সেইভাবে করে কথা বলে নিয়ে গেছি, অন্য কেউ অ্যালাউড নেই।
রুম
এবং রাস্তায় দাঁড়িয়ে সেখানে আবার ওই পানি খাওয়া, বিস্কুট খাওয়া, এগুলো করে আমাকে পৌঁছেছে ওখানে। ওখানে পৌঁছানোর সাথে সাথেই মানে আগে ওনার লোক ওখানে একটা টিম আছে, সে টিম ওনার হোটেলে বুক করলে সেখানে গিয়ে দাঁড়িয়ে থাকে। দাঁড়িয়ে থাকলে কেন, ওখানে ল্যাঙ্গুয়েজের প্রবলেম তো, আমরা যারা যাই সেখানে হোটেলে সবসময় বাংলা বুঝতে পারবে না, সেখানে আরবিতে কথা হয় কি এনারা জানে সেটা। তো সেই লোক এনার ওখানে একটা টিম আছে, সেই টিম আমাদেরকে রিসিভ করে সঙ্গে সঙ্গে আমাদের হোটেলে নিয়ে যায়। মানে আমাদেরকে দশ মিনিটও দাঁড়াতে হয় না হোটেলে গিয়ে, যেহেতু বাচ্চারা সব ছিল। নিয়ে যাওয়ার পর যা যা পরিষেবা দেওয়ার একদম ওখানে আমার কাবা শরীফ থেকে নিয়ে madina অবধি এবং যেখানে যেখানে ঘোরানো সব ঘুরিয়ে পরিপূর্ণভাবে আমাদের যেটা আমরা উনি লিখে দিয়েছিলেন সেই মতো করে উনি করেছেন।
চেয়েছিলেন।
এতে করে আমি স্যাটিসফাইড হওয়ার স্যাটিসফাইড হওয়ার পর ওনার সঙ্গে আমার যোগাযোগ থাকে। আমি বলি আমার স্টার ভিলেজে বাইরে একটা আমার এ আছে, বিল্ডিং আছে, ওখানে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের পরিষেবা দেওয়ার জন্যে যারা মধ্যবিত্ত, লোয়ার মধ্যবিত্ত এবং যারা আরও একটু এ বিত্তশালী আছে তাদেরকে নিয়ে যাওয়ার জন্যে আপনাকে একটা অফিস খুলতে হবে।
উনি সেই আমার রিকোয়েস্টে উনি এখানে আজকে একটা অফিস খুলেছেন। আমারও একই বক্তব্য যে আমাদের এখানকার মানুষ, এখানকার শুধু না সারা পশ্চিমবাংলার মানুষ যেখান থেকেই যাক, আমি যেহেতু পাশে বসে আছি, চৌধুরী সাহেব পাশে বসে আছেন, কোনো ধরনের কোনো অ্যাম্বিগুইটি আমরা দেখব না, যা বলবে তাই কাজ যেন করে। আমি আমার মনে হয় আমি যতটা দেখেছি আশা করছি উনি সেই মতো করবেন।
আপনার নামটা?
আমার নাম শেখ ইউনুস আলী। হ্যাঁ, আমার বাড়ি হলো মেচেদায়। আর এই স্টার ভিলেজ একটা ছোট আমার এই সংস্থা, আমি সংস্থার কর্ণধার।
স্টার ভিলেজ।